আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছে সরাসরি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি আলম ভাইয়ের খামারে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পোটার কবুতর গুলা বন্ধুরা ডিম নিয়ে বসা আছে, খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন শোকিং পেয়ার গুলো ডিম নিয়ে বসা আছে, খুবই ভালো লাগে। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে আদানা ডিলুট রয়েছে, খুবই চমৎকার স্টাইলের মধ্যে কি ভাই লক্ষা কবুতর রয়েছে, আবার লক্ষা বাচ্চা রয়েছে, এখানেও লক্ষা রয়েছে, পোটার কবুতর রয়েছে, পেন্সিল পোটার রয়েছে।
লক্কা।
যাই হোক, কথা বলবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আবার এই যেদিকে বিউটি রয়েছে, দেখেন বন্ধুরা কি শেপ, মাত্র 2000 টাকা বন্ধুরা, ভাবা যায়। আবার দেখতে পাচ্ছেন বেলজিয়ামের নর সহকারে আজকে মাত্র 1500 টাকায় সেই রেসার কবুতর।
জি জি ভাই, আজকে 40-45 দিতে পারেন ইনশাআল্লাহ।
যাই হোক আলম ভাই, আজকে টোটালে কত পেয়ার কবুতর থাকবে আপনার দুইটা লট মিলে? 40-45 পেয়ার থাকবে ইনশাল্লাহ। সর্বনিম্ন দামে কত টাকা কবুতর থাকবে আজকে?
সর্বনিম্ন আজকে 400 থেকে শুরু হবে।
400 থেকে শুরু হবে, আর 100 টাকা কমে দেওয়া শুরু করেন জানা ভাই, চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, চেষ্টা করবো আমার ভাইদের জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, তো যাই হোক, সারা বাংলা আবার কি অফার?
জি, আরেকটা অফার আছে আজকে, আরেকটা অফার যে আজকে যদি এই কবুতরের ভিডিওটা কেউ দেখে, দেখে দরদাম ক্লিয়ার পরে মানে দামাদামি হয়ে গেছে, তখন যদি বলে যে আমি শফিক ভাইয়ের চ্যানেল থেকে ফোন দিছি, ঠিক আছে, দেখে তার জন্য কবুতর জোড়া প্রতি 100 টাকা অফার স্যার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই নাকি?
জি
আচ্ছা, বিষয়টা বন্ধু আমি ভেঙে দেই, মানে আগে চুর সাজবেন পরে সাধু।
জি
মানে আপনি যে ভিডিওটা দেখছেন কই থেকে দেখেন না কইবেন না, আগে কি করবেন, যে পিয়ারটা দেখছেন এই শিশু পাঠাইবেন, ভাই এই পিয়ারটা কত হলে পারবেন।
হুম, হ্যাঁ
লাস্টে যখন দাম ফাইনাল হয়ে যাবে তারপরে আমার চ্যানেলের নাম কইবেন, আবার ইনশাল্লাহ পাইবেন কিছু।
বলবেন, হ্যাঁ 100 টাকা কম ইনশাল্লাহ অফার।
ওকে, ভালো লাগছে ভাই, নতুন একটা অফার। যাই হোক ভাই, ঠিকানা না?
ঠিকানা হলো, আমার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা, হাতিমারা কলেজে আইনা ফোন দিলে আগায় ইনশাল্লাহ। যদি কেউ আসতে চায় কলেজে আসে ফোন দিলে আগায় নিয়ে আসবো। যদি কেউ না আসতে পারে না, অনেকে কাজ কাম বিজি, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি প্রস্তুত, আর টাকা পয়সা গ্যারেন্টি তো আছে নেই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, অনেকে আসতে পারে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে রাইট।
আর যারা চিনে তো সমস্যা নেই, ঠিক আছে, ওকে।
তো যাই হোক ভাই, আমরা ভিডিও শুরু করি। ওকে, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন মনের মতো প্রাণের মতো ভালোবাসা ভালো লাগার মতো খুবই চমৎকার এক জোড়া কি রয়েছে বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে কি এর আমেরিকান।
আমেরিকান লক্কা
আজকে বাংলা লক্ষা কিন্তু আমাদের আজকে ভাই আজকে এর কি রানিং পিয়ার ডিম বাচ্চা করছে বন্ধুরা, টেলগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ রূপে গুণে সেই।
ইনশাআল্লাহ ফুল রানিং অবশ্যই।
বড় ভাই রানিং পিয়ার কত পড়বে?
এই রানিং প্যাডটা ভাই চাইলে 2000, চাওয়া চাবি নাই, একদম 1500, একদম 1500।
চাইলে 2000, চাও চাওই নাই, একদম এক প্লেট 1500 দেন।
আর বাচ্চা না, আর কবে না, আর হবে না, আর হবে না, না না ভাই, না, একটু নিচে দেখায় দেন, ওইটার বেবির দুইটা দেন, কি সুন্দর, এই দেখছেন,
আজকে আরো 200 কম, 100 কম দেন ভাই, দরজা মারেন কি? 100 কম দেন ভাই, 100 কম দেন। তাই না? বেবি আছে নিচে, আরে সর্বনাশ, যেগুলো বেবিও আছে ভাই।
হ্যাঁ বেবি দুটো একদম 1000,
বেবি জোড়াটা কত পড়বে? বেবি জোড়াটা পড়বে একদম 1000 বন্ধুরা।
হ্যাঁ
আর এদের যে প্যারেন্টস মানে বাবা মা আছে সেগুলো পড়বে একদম 1500 টাকা।
হ্যাঁ একদম 1500।
যার যে পেয়ার লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং যারা দুই পেয়ার নিবেন ভাই একটু কমে দেন না, এই যে ধরছি আপনার 100 টাকা সম্মানী করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা 100 টাকা স্যার। ঠিক আছে। জি ভাই।
এগুলো আবার কি দেখাচ্ছেন রে ভাই?
হ্যাঁ, সব রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, সব রাজশাহী গ্রিবাজ বন্ধুরা, বিভিন্ন কালারের মধ্যে আছে, আমাদের দেখে ভয় পাইছে। এখানে কিন্তু এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার আছে। দেখেন কেমন সিঁড়ি হয়েছে দেখছেন? হ্যাঁ, লাড়াচাড়া কেমনে দেয়। ভাই যাও যাও ঠিক যাও। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন টোটাল তিন পেয়ার না ভাই?
জি ভাই, 3 পেয়ার।
সবগুলো বেবি?
না না, রানিং, সব রানিং।
ও আচ্ছা, সবগুলো রানিং। ভাই তিন পেয়ার একবার বাইকের দাম বলে দেন।
হ্যাঁ, সবগুলো রানিং। একদম 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া, তিন পেয়ার পরে কত?
জি, 2100 টাকা।
2100 টাকা। একসাথে নিলে কত দিবেন?
2000 দাম একদম।
2000 টাকা একদম। এখানে এক জোড়া বোম্বাই আছে না ভাই?
জি ভাই।
মার্শাল্লাহ, একটা হচ্ছে অ্যালমন্ড কালার, এটা হচ্ছে নর। দেখেন কি কালার আর কি সাইজ, একদম কিং এর মতো গুল। ভাই এটা কি মাদি?
জি ভাই, এটা মাদি।
এই জোড়া কত পড়বে?
এটা একদম 1000 ভাই।
একদম 1000। দামাদাম চলবো?
না ভাই, একদম আজকে 800 দাম, মাত্র 700 টাকা একদম।
দামাদাম চলবে না, একদম আজকে মাত্র 800 টাকা, 700 টাকা, মাত্র 600 টাকা আজকে।
700, 700।
আরে ভাই কি করছে আজকে আলম ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পেয়ারটা দেখেন বন্ধুরা, বোম্বাই রানিং পেয়ার, আজকে মাত্র 700 টাকা বন্ধুরা। গুল্লা গিরিবাজ কম দামে পেয়ে যাবেন বোম্বাই কবুতর মাত্র 700।
দেখেন দুই
দুয়েল মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদের মাথা দুই পাশে লেজ কিন্তু একসাথে করে লাগাইছে।
একশো।
যাই হোক, রেডটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা লাল দেন, এটা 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 নর।
একটু লাড়াচাড়া দেন। রেডটা হচ্ছে নর আর ইউলোটা মাদি।
হ্যাঁ,
জোড়া কত বল ভাইয়া?
একদম 1200 টাকা মাত্র।
একদম 1200।
জি, আচ্ছা দাম দিলাম।
এক করে দেন ভাই। হ্যাঁ, 1000 টাকা বন্ধুরা, একদম এক রেট, মাত্র 1000 টাকায় চমৎকার রানিং দুয়েল জোড়াটা নিতে পারবেন, অনলি 1000, মাত্র 1000। হোয়াইট কালার মধ্যে বিউটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা হচ্ছে ডাক্তার সেটা মাদি, বামেটা হচ্ছে নর, তাই না ভাই?
জি নর।
হ্যাঁ ভুল করেছে ভাই, ধরতেই পারে নাই।
না বুঝ, হ্যাঁ
ডানেরটা এখন যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
নর, বামেরটা মাদি। হ্যাঁ
ইয়েস, আমার কথা তালের মধ্যে পড়ে গেছে গা, কনফিউজ হয়ে গেছে গা। যাই হোক ভাই, জোড়া রানিং কত পড়বে ভাই জোড়াটা?
জি ভাই, হ্যাঁ ফুল রানিং, একদম 2500 টাকা।
একদম 2500। আমার দাম চলবে আজকে একদম 2000 টাকা, 2000
জি ভাই, আজকে একদম 2200 টাকা। 2200। আচ্ছা দাম দিলাম না।
দিব না বন্ধুরা, ক্যামেরায় সরাম না, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছি, সেগুলো দেখছেন, হ্যাঁ খুবই চমৎকার। আমরা যত কথাই বলি না কেন কোয়ালিটির উপরে কোনো কাজ নাই।
ওকে, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু সবার চোখেই আছে, দেখতে পাচ্ছেন পেয়ারটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আজকে মাত্র 2000 টাকা নিতে পারবেন, তবে একদম দামাদাম চলবে না। আদানা ডিউলি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার ভাই।
আদা না দেবে।
হ্যাঁ, এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করছে।
হুম হুম, ফুল রানিং। হ্যাঁ ভাই, না ডিম বাচ্চা করে নাই, সরি, এটা নতুন আডাল হয়েছে না,
আচ্ছা, করে নাই, নতুন অ্যাডাল হয়েছে, 10 পাতা কি কমপ্লিট হয়েছে?
কমপ্লিট হয়েছে অবশ্যই।
নর্মাদি কি ঠিক আছে? আচ্ছা, পেয়ারটা কত পড়বে?
এটা এক বাই চাওয়া দাম 3500 টাকা।
একদম এক রেট 3500 টাকা চাওয়া দাম।
জি,
তাহলে একদম যদি হয় তাহলে চাওয়া দাম কেমন হইলো ভাই?
একদম তো দেই নাই ভাই।
তাহলে ভাই ও চাওয়া দাম দিচ্ছেন।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, মানে চাওয়া দাম 3500 ভাইয়ের একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
বিটটা কিন্তু হচ্ছে আপনার আদানা ডিউলিট, কালারটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। হ্যাঁ, বর্তমানে 10 হাজার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, যারা নেবে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। দাম পড়বে মাত্র 3500 চাওয়া দাম। আদানা ডিউলিট বন্ধুরা মার্শাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে। বড় ভাই এটা কি রানিং?
হ্যাঁ, ওইটা রানিং, ডিম বাচ্চা করা।
এটাও রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ মার্শাল্লাহ, এই জোড়া কত পড়বে?
জি, এটা ভাই 2500 টাকা চাওয়া দাম
2500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ।
চলবে ইনশাল্লাহ।
বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাল্লাহ, যারা নিতে চান তারা নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা আজকে মাত্র মাত্র কত ভাই?
2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। রানিং পিয়ার। একজন পোটার দেখতেছি আমরা ব্লু কালারের মধ্যে, এটা কি রানিং?
জি ভাই। Full running.
আন্ডা বাচ্চা করছে?
জি ভাই।
আচ্ছা, আন্ডা বাচ্চা করানো ফুল রানিং। ডানাটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি, এটা 3500 টাকা চাওয়া দাম ভাই,
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? 3500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে, একটু কম টম দাম যায়।
চলবো। এই যে কম দিলাম তো আমাদের চলবো
ও তার মানে তাদের উপরে ছাইড়ে দিচ্ছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডানারটা নর, বামেরটা মাদি, রানিং পেয়ার আজকে নিতে পারবেন ব্লু কালারের মধ্যে পোটার, মাত্র 3500, তবে একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ।
কটার?
ভাই পোটার কিন্তু মার্শাল আমরা আরেকটা জোড়া দেখতেছি ভাই। ও ভাই, এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ, একটা ডিম পারছে ভাই। হ্যাঁ, এই তো কালকে পারছে।
একটা ডিম কবে পারছে ভাই? কালকে পারছে না? দেখা যায় বন্ধুরা, ওই দেখতে পাচ্ছেন ব্লার হয়ে যায়। যাই হোক, প্লাস্টিক দিয়ে রাখছেন, উঠে রাখছেন, প্লাস্টিকে কিন্তু যত্ন করে মানে ভিতরে নিতে আছে তা দেওয়ার লেগে না।
এটা প্লাস্টিকে দেওয়া রাখছি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদি
যাই হোক, ওটা কি মাদি? এটা মাদি, আর এই যে দাঁড়ানো আছে এটা হচ্ছে নর।
নর।
তো এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে তারা তো ডিম সহকারে পাবে ইনশাল্লাহ।
জি ভাই, অবশ্যই।
তো জোড়াটা দাম বলে দেন।
4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ।
জি চলবো।
আর একটু কম টম দেন যায় না ভাই, দামাদামি আর একটু কম টম দেন, 3800, তাও দামাদামি চলবো।
না, দামাদামি তো দিচ্ছি। আচ্ছা, আরো 200 কম দেন। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই যে বলগুলো দেখতে পাচ্ছেন, ডিম কিন্তু অলরেডি একটা পার্স একটা পারবে। যারা নিবেন তারা কিন্তু পোটার পেয়ারটা দুইটা ডিম সহকারে নিতে পারবেন, একদম ফুললি ফ্রেশ, কোনো প্রকার মিসমার্ক কিচ্ছু পাবেন না, তাই না ভাই?
জি
আজকে মাত্র 3800 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। কালার রে ভাই, হ্যাঁ একদম পিওর হোয়াইট বন্ধুরা, গায়ে কিন্তু ময়লা টয়লা কিচ্ছু নাই, একদম কিন্তু পিওর।
একদম। হ্যাঁ জি
বড় ভাই, এই কি রানিং হয়েছে?
জি ভাই। হ্যাঁ, ফুল রানিং।
Full running. এই যে ডানটা মনের মাদি আর বামেরটা ডাক্তার, সেটা হচ্ছে নর।
জি জি, এটা 2500 টাকা একদম।
জোড়া কত পড়বে? 2500 টাকা একদম, দামাদাম দেন না ভাই, একদম 2200 টাকা, আর দামাদাম চলবে না।
জি আচ্ছা দেন একদম 2200 টাকা দেন। না ভাই।
যাই হোক বন্ধুরা, দেখে রাখেন পিয়ারটা গোলাপি টোনের মধ্যে খুবই চমৎকার পেন্সিল পুটার, ফুল রানিং, আন্ডা বাচ্চা করানো, আজকে মাত্র 2200, তবে একদম 2200।
জি 2200 টাকা
খুবই খুবই বিগ সাইজের মধ্যে এবং চমৎকার গেটআপের মধ্যে।
অবশ্যই।
কি ভাইয়া কিং কথা বলতে এই যে সামনে চলে আসছে মারার লেগে, এটা আন্ডা আছে, একটা ডিম পারছে এটাও না?
কিং কিং ভাই, বোল্ডার কিং। হ্যাঁ, একটা ডিম পারছে ভাই।
কবে পারছে ভাইয়া?
ওটাও কালকে পারছে, আর দুদিন কালকে।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এটা 4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ।
জি চলবো।
বন্ধুরা দেখেন সাইজটা, হ্যাঁ তাই না?
সাইজ মানে মুন্ডিয়ানে সাইজ ভাই, দেখেন একদম মুন্ডিয়ান।
আচ্ছা, নিচে প্লাস্টিক দিচ্ছেন না, এটা অরিজিনালে দিয়ে রাখছেন।
না, ওটা অরিজিনাল দেখেন। হ্যাঁ দেন কত বড় দেন।
যাই হোক, কত বড় ডিম না। যাই হোক ভাই, পেয়ারটা কত বললেন?
4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, যারা নিবেন তারা কিন্তু ডিম সহকারে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, আমি কাটার একটু নামায় দেই, একটা তো নাই মাই রয়েছে দেখতে আসছেনি।
নামায় দেন। এক মা দেও যেমন নর
এই যে দেখেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ, যারা নিতে চান নিতে পারবেন ডিম সহকারে মাত্র 4000 টাকা, তারপরে চাওয়া দাম, দামাদাম চলবে। আচ্ছা, সবজি রেসার না ভাই?
এই যে সবজি রাস্তা থাকলো, যে বেলজিয়ামের নর।
এটা বেলজিয়ামের নর। লেখা কোন জায়গায় আছে?
একদম এই যে হাতে লেখা আছে, শরীরে না, এই যে পায়ে দেখছেন ট্যাগ ট্যাগ।
শরীরে লেখা আছে না? তাহলে ট্যাগে ট্যাগে লেখা আছে।
হ্যাঁ, একদম 1500 টাকা, 1500।
যাই হোক, জোড়া কত পড়বে রানিং? একদম এক রেট 1500 টাকা। বন্ধুরা আজকে বিডি বেলজিয়াম কিচ্ছু বুঝবো না, আজকে চলবে সব বস্তা ভরা পানির দাম।
হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, নটটা দামে আছে 1500, মাদিটা ফ্রি।
এই নটটার দামই আছে 1500 ভাই, মাটিটা ফ্রি। হ্যাঁ হ্যাঁ,
এই সম্পূর্ণ পিয়ারটা আজকে মাত্র 1500 টাকা। হ্যাঁ, টেলমার্ক কবুতর ব্ল্যাক কালার, এটা কি রানিং ডিম বাচ্চা করানো?
জি ফুল রানিং। জি ভাই,
আচ্ছা আচ্ছা, পেয়ারা কত পড়বে ভাইয়া?
একদম 1500 টাকা মাত্র ভাই।
একদম 1500 টাকা পড়বে।
জি একদম 1500।
দামাদাম চলবে?
না ভাই,
দামাদামি তো একদমই চলবে না বন্ধুরা। যারা নিতে আগ্রহী তারা এই চমৎকার পেয়ারটা আজকে মাগার নিতে পারবেন মাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। 1500 না বন্ধুরা, 1500 টাকা। দুটাই ডাকি কে ভাই? ওই পিছনেটা ডাকতেছে ওটা কি?
হ্যাঁ, ওই যে নতুন হয়েছে না, এই কারণে।
তাই নাকি? তো নর্মাল একটু বলে দেন তো ভাই আমাকে।
ওইটা ডাইনেরটা নর, এটা না না, এটা মাদি, সরি, আর এটা নর।
ডানেরটা নর, এটা মাদি ডানেরটা, আর বামেরটা নর।
হ্যাঁ, দেন না দুইটা কেমনে টুকরা দেবে।
হ্যাঁ, জোড়া কত পড়বে?
একদম 1500 টাকা ভাই, একদম 1500।
একদম 1500 টাকা। আপনি শিওর তো নর্মালি ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই
নইলে কিন্তু 1000 টাকা জরিমানাই পড়বেন কবুতর দিয়ে নিয়েও।
অবশ্যই।
যাই হোক বন্ধুরা, মাত্র 1500 টাকায় পিয়াটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, 1500 টাকা।
ভাই এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া কিং কবুতর বড় ভাই, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি ভাই, ফুল রানিং অবশ্যই।
আচ্ছা, এই জোড়া কত পড়বে আলম ভাই?
এটা 2500 টাকা চাওয়া দাম মাত্র ভাই।
2500 টাকার চাওয়া দাম, একটু কম টম দেন না রে ভাই।
এটা কমে তো চাওয়া দাম দিছি ভাই।
চাওয়া দাম দিছেন, একটু কম দিলে একটু ভালো।
আচ্ছা দাম একদম 2000 টাকা।
একদম 2000।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 2000 টাকায় কিং কবুতর।
এটা ইন্ডিয়ান কাগজি
ইন্ডিয়ান কাগজি চুইটা লোলা না, এটা কি রানিং?
সুইটা লোলা, একদম ফুল রানিং।
একদম ফুল রানিং বন্ধুরা, ডিম বাচ্চা করানো।
জি, চাইলে 1200, একদম ভাই আজকে 1000,
জোড়া কত পড়বে? চাইলে 1200 আর না চাইলে মাত্র 1000 টাকা।
1000 একদম।
বন্ধুরা দেখে রাখেন, ইন্ডিয়ান কাগজি চুইটা লোলা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ফুল রানিং, আজকে মাত্র 1000 টাকা। ভাই এগুলো আবার কি করে ভাই?
হ্যাঁ, লটন লটন ইন্ডিয়ান।
লুটন কবুতর ইন্ডিয়ান, এর কি আন্ডা দেখা যায় ভাই?
হ্যাঁ, আন্ডা বাচ্চা।
এই দেখি কয়টা আন্ডা আছে, দুইটা ডিমই আছে ভাই মার্শাল্লাহ।
জি ভাই,
যে ডিম আছে এটা কি নর না মাদি?
এটা মাদি নর।
আর এটা হচ্ছে নর।
হ্যাঁ, একদম 2200 টাকা, 2200।
এই জোড়া কত পড়বে? একদম এক রেট 2000 টাকা।
আচ্ছা দাম দিলাম না, একদম 2000, একদম 2000 ভাই।
না আরো কমবো, 2000 আমি এমনি কইছি, 1800, 1800, একদম 2000 টাকা বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন।
জি ভাই, আফসান গিরিজেল।
গ্রিজেল, আফসান গ্রিজেল বন্ধুর কালারটা দেখেন, হ্যাঁ এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং, নর না মাদি?
নর, এটা
ন রানিং নর। কত পড়বে?
নরটা 1000 টাকা চাওয়া দাম ভাই,
1000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে না বন্ধুরা।
চলবো অবশ্যই।
যাদের লাগে মাদি আছে তারা এই নটটা নিতে পারবেন, 1000 টাকা চাওয়া দাম। শুধু কিন্তু টাকার দিকে তাকায় না, কবুতরের দিকে তাকায় না। যাদের ভালো লাগে দ্রুত করবেন, মাত্র 1000।
হুম হুম স্যার মাক্সি।
রেসার কবুতর মাক্সির কালার রানিং, এই পেড়া কত পড়বে?
হুম, হ্যাঁ ফুল রানিং। ওইটা একদম 1200, একদম না ভাই,
একদম 1200। দামাদামি চলবো? দামাদামি চলবে না বন্ধুরা, মাত্র 1200 টাকায় বিগ সাইজের মধ্যে রেসার জোড়া মাক্সি কালার নিতে পারবেন, রানিং পেয়ার মাত্র 1200। এটা কি রানিং হচ্ছে?
ফুল রানিং।
এটাও ফুল রানিং। এটা কত পড়বে?
ওইটাও একদম 1200 ভাই।
এটাও একদম 1200 না, এটা একদম 1000 করে দেন।
আচ্ছা দিলাম জান।
এটা বন্ধুরা একদম 1000 টাকা। সবজি রেসার রানিং পেয়ার,
ডেনিসের নর, টাইগার ডেনিসের নর, একটা দেশি গোল্লা।
একটা টাইগার ড্যানিশের নর, একটা দেশি গুল্লা। বন্ধুরা দেখেন দুইটা কিন্তু কালার কিন্তু সেই মিশে গেছে।
হ্যাঁ, কিন্তু কালারটা একদম সেম। হ্যাঁ, মাত্র আজকে 1200 টাকা।
ভাই জোড়া কত পড়বে? মাত্র আজকে 1200 টাকা। আচ্ছা বন্ধুরা দেখেন একটা ড্যানিশের নরে কিন্তু দাম আছে 1000-1200 টাকা। দেখেন তারপর কি কালার। হ্যাঁ আরেকটা অফার আছে, আর 200 টাকা কম আছে, মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে রানিং পিয়ারটা।
আচ্ছা আরেকটা অফার দেন না, 1000 দিয়ে দিলাম। 1000, 1000।
ড্যানিশটা কিন্তু নর আর কালারিং গুলোটা কিন্তু মাদি। হ্যাঁ যাদের ভালো লাগে তারা কিন্তু এই কালারটা যদি আপনারা মনে করেন যে কালারিং গুল্লার কাতারে রাখবেন, তারপরে কিন্তু সেরা।
জি হুম হ্যাঁ,
হ্যাঁ দেখেন পিয়ারটা মাত্র 1000 টাকা রানিং পিয়ার। আলম ভাই এক পিস সিঙ্গেল ভাই, এটা কি মাক্সি কালার রেসার কবুতর নর, রানিং নর।
এটা নর ভাই, নর।
এটা কত পড়বে?
হ্যাঁ রানিং নর, একদম 600 টাকা।
একদম 600 কমাই দেন, 500 500, একদম 600 টাকা নিতে হবে বন্ধুরা।
না একদম 600, একদম 600। না ভাই একদম 600।
রানিং নর, চকলেট কালারের মধ্যে মুখী, রানিং ফুল রানিং জোড়া কত পড়বে?
চকলেট কালারের ফুল রানিং, একদম 2000 না, একদম 1500।
একদম 1500। আর 200 টাকা কমাই দেন না রে ভাই, একদম এক রেট বন্ধুরা।
একদম না ভাই, আর কম হবে না, একদম
চকলেট মুখী রানিং পেয়ার দেখেন পেয়ারটা মাত্র 1500 টাকা।
1500। গিরিজালের নর
টাইগার গ্রিজেলের নর, রানিং নর, এটা কত পড়বে?
ফুল রানিং, ওটা 1000 টাকা চাওয়া দাম।
1000 টাকা চাওয়া দাম, দাম চলবো?
অবশ্যই।
হ্যাঁ চলবো বন্ধুরা। দেখেন 1000 টাকায় গ্রিজেল কবুতর রানিং নর মাত্র 1000, দামাদাম চলবে।
এই কালারিং গোল্লা, হ্যাঁ ফুল রানিং,
কালারিং গুল্লা, এটা কি রানিং ভাই? মাদিরের নরে ঠেলে মুড়ে পড়ছে। হ্যাঁ যাই হোক, জোড়া কত পড়বে?
একদম 1200 টাকা, একদম 1000।
একদম 1200, দামাদাম চলবো একদম 1000। কালারিং গুল্লা বন্ধুরা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র 1000 টাকা আজকে নিতে পারো, মাত্র 1000। কালদম কবুতর ইন্ডিয়ান, ইন্ডিয়ান কালদম বন্ধুরা।
কালদম জি ইন্ডিয়ান
এক ভাই আমাকে কমেন্ট করছেন ভাই যে ইন্ডিয়ান কালদম কি উড়ানো যায় কিনা? অবশ্যই উড়ানো যায় বন্ধুরা, কিন্তু রানিং গুলা দয়া করে ছাইরেন না যারা নতুন আছেন, কারণ ছাড়লে কিন্তু আর পাইবেন না, উড়ালে এক হয়ে যাবো গা।
উড়ানি যায় মানে ওটা অনেক ফ্লাই করে,
এই কারণে রানিং গুলা নিলে এদের থেকে বেবি সংগ্রহ করবেন, বেবিগুলো কিন্তু আপনার ইচ্ছা মতো শিকারি বা উড়াইতে পারবেন।
অবশ্যই করে দেবো।
ভাই জোড়া কত পড়বে?
এটা একদম 1200।
একদম 1200 টাকা। ইন্ডিয়ান কালদম রানিং পেয়ার মাত্র 1200, 1000, মাত্র 1000 টাকা।
জান 1000 করে দিলাম।